প্রেমে বাধা দেওয়ায় মেয়ের বাবাকে গাড়ি চাপা দিয়ে মেরে ফেলার অভিযোগ উঠল প্রেমিক প্রেমিকার বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে বীরভূমের বোলপুর থানার অন্তর্গত যোগ্যনগর গ্রামে। ঘটনার পর স্বাভাবিকভাবেই এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। ঘটনাস্থলে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। জানা গিয়েছে, ওই গ্রামের গাজু শেখ এবং কুতুবা খাতুন একে অপরের সঙ্গে প্রেমের সম্পর্কে আবদ্ধ, কিন্তু তাদের এই প্রেমের সম্পর্ককে মানতে চাননি মেয়ের বাবা মা। ইতিমধ্যে তারা মেয়ের অন্য জায়গায় সম্বন্ধ করে বিয়ে দেন। মেয়ে সাত দিনের মাথায় অষ্টমঙ্গলা করতে এলে সেই খবর পান ওই যুবতীর প্রেমিক গাজু শেখ। এরই মধ্যে হঠাৎ গাজু একটি চার চাকা গাড়ি নিয়ে হাজির হন কুতুবার বাড়িতে। এরপরই ওই গাড়িতে দুজনে পালানোর চেষ্টা করেন। বিষয়টি দেখতে পেয়ে গাড়ির সামনে দাঁড়িয়ে বাধা দেওয়ার চেষ্টা করলে গাড়ি না থামিয়ে তারা মেয়ের বাবার উপর গাড়ি চালিয়ে চলে যায়। ঘটনায় গুরুতর আহত অবস্থায় মেয়ের বাবা কুদ্দুস শেখকে বোলপুর হাসপাতালে নিয়ে আসা হয়। তারপর বর্ধমান নিয়ে যাওয়ার সময় মৃত্যু হয়। ঘটনার পর মেয়ের পরিবারের তরফ থেকে মেয়েকে জোর করে তুলে নিয়ে যাওয়ার অভিযোগ করেছেন ওই যুবকের বিরুদ্ধে। অন্যদিকে মেয়ে প্রেমিকের সঙ্গে পালিয়ে গেলেও নতুন জামাই এখনও শ্বশুর বাড়িতেই রয়েছেন।
আর কিছু চাই না বাবা, আমার ভাইপোর বিচার।
ভাই আমার আগুনে ডালি কে পুষবে গো ভাই আমার।
এই যে সম্পর্ক ছিল সেটা তো মানে রাজি ছিল না, তাই তো বাবা মা?
বিয়ে
না না,
আবার বিয়ে দেওয়া হয়েছে।
ভাই আমার।
ঘর থেকে এমনি মেয়েটাকে বার করে আপনারা আমাদের দুয়ার থেকে নিয়ে গেল, দিয়ে মাটাকে ঠেলে দিলে। মাটা যখন বিটিটা ইয়েতে ধরলে, জামাটা ধরলে, তখন জামাটা ছিঁড়ে দিয়ে ছেলেটা ধরে ঠেলে দিলে, মাটাকে টেনে নিয়ে গাড়ি চাপিয়ে দিলে। গাড়ি চাপিয়ে এবারে বাপটা গেল, বাপটাকে এবার টান টানতে টান টানতে পেস্টল দেখে নিয়ে চলে গেল ওইখানে পনেরো হেঁটে পর্যন্ত।
কিভাবে টানতে টানতে নিয়ে গেল?
ওই গাড়িটা ধরে আছে, ও গাড়ি ধরে আছে, আমার দাদাটা গাড়ি ধরে আছে, আর আস্তে আস্তে করে ও জোরে গাড়ি চালাইছে। ও গাড়ি ছাড়ে আমার দাদা কিন্তু গাড়ি ছাড়ে নাই, ও টিপে ধরেই আছে গাড়িটা।
কি গাড়ি ছিল এমনি? চার চাকা না দু চাকা?
চার চাকা।
চার চাকা গাড়ি ছিল।
মেয়েকে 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 নিয়ে কি পালিয়ে যাচ্ছিল এরকম?
হ্যাঁ,
হ্যাঁ, মেয়েকে নিয়ে পালিয়ে যাচ্ছিল, ঘর থেকে নিয়ে পালাইছিল।
নিয়ে আবার পিস্তল মিস্তল দেখিয়েছে,
মানে প্রেম ফেম করতো এরকম?
পেস্তল দেখিয়েছে, আর দেখিয়েছে, তার পায়ে না, যখন আমার দাদাটার পায়ে তখন ঠেলে ফেল দিয়েছে ওইখানে।
নিয়ে
দিয়ে মনে হয় ছুরি করে ছুরি করে মনে হয় পা গুলো কেটে দিয়ে গেছে, ছুরি করে মনে হয় পাটা কেটে দিয়ে গিয়েছে।
ছুরি করে পাটা কেটেছে, তারপরে গাড়ি থেকে নামিয়ে
কি গ্রামেরই ছেলে?
হ্যাঁ, গ্রামের ছেলে।
নামিয়ে মেরেছে, তারপর
নামিয়ে এগুলো কানের মতো গুলো চড়িয়ে চার করে সব লাল রক্ত দাঁড়িয়ে গিয়েছে আর গিয়েছে সব।
তারপর গা- মেরেছে, নিয়ে বসিয়ে দিয়েছে। বসিয়ে দেওয়ার পর বসিয়ে দেওয়ার পর কিন্তু গাড়িটা আবার আবার পা- পায়ের
কি চাই
আপনারা কি চাইছেন?
ওপর দিয়ে চালিয়েছে।
হ্যাঁ,
কি চাইছেন আপনারা?
আপনারা কি চাইছেন?
আমরা আর ই চাই, শাস্তি চাই, শাস্তি চাই ওরা।
মারে মারের বদলে মার চাই আমরা, আমরা মারের বদলে মার চাই।
হ্যাঁ, পুলিশ সঙ্গে সঙ্গে পুলিশ চলে এসেছিল।
আমার যেমনি কাকা হারিয়েছে সেমনি আমি ওদের জান নেবো। আমাদের যেমনি জান দিয়েছে অল্প বয়সে।
গাড়িতে চাপায়, আমার চাচি বাধা দেয়, আমার চাচিকে এরকম করে ঠেলে বুকে ধাক্কালে দেয়, চাচি পড়ে যায়।
হ্যাঁ
পড়ে যাওয়ার সাথে এবারে চাচা এরকম করে গাড়ির স্টিয়ারিংয়ে ধরে আটকায় দিয়ে গিয়েছিলো।
হ্যাঁ
আটকায় দিয়ে যে পিস্তলে করে আগে ঠুকি মারে, মারার পর ওরা তিন চারজনে ছিল, দিয়ে তারপরে গাড়ির তলায় ভরে, গাড়ির তলায় ভরার পর একবারে ছেঁচেতে ছেঁচেতে তিন চার কিলোমিটার নিয়ে গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নিয়ে যাওয়ার পর তারপরে গাড়ি এগুইছে পেছিয়েছে, মানে চাপিয়ে ভেতরে গাড়ির তলায় ফেলে মানে দৌড়ে দিচ্ছে।
চাপি।
মানে এই- এই যে ওদের যে সম্পর্ক ছিল সেটা মানতে রা- রাজি ছিল না, তাই তো?
না, জোর করে নিয়ে গেছে, যা নিয়ে গেছে জোর করে।
মেয়েটা বিয়ে হয়েছে?
হ্যাঁ, আমরা বিয়ে দিতেছিলাম, এই তো এক সপ্তাহ আজকে নিতে আসতো।
কবে বিয়ে হয়েছিল?
সামনে শনিবার বিয়ে আছে আমার।
আট আট মঙ্গলা করতে এসছে,
বিয়ে ন দিন হলো।
আট মঙ্গলা করতে এসেছিল।
সোনা গয়না ছিল মেয়েটার সঙ্গে?
হ্যাঁ, সোনা গয়না সব নিয়ে গেছে, সব নিয়ে চলে গেছে, যা ছিল সব নিয়ে চলে গেছে।
মার্ডার করে দেওয়া হয়েছে।
হ্যাঁ, মার্ডার করে দিয়েছে। আমার কাকাকেও ওরা মার্ডার করে গেছে।
কি নাম আপনার? কি নাম?
হ্যাঁ, আমার নাম শেখ মিলন।
প্রথম প্রথম আমার কাক এই উপরে মানে গ্যাস হয়েছিল, ঠিক আছে, মানে পেটে লাগছিল, বলছিল আমার বোন বোন পেটে লাগতে বারান্দাতে জো আসা করছিলো, জো আসা করে বলছে আমি বাথরুম যাবো।
হ্যাঁ। হুম
বাথরুম গেলো, নিয়ে আবার একবার উপরে চলে গেলো, উপরে যেয়ে আবার চলা হাঁটা করছে, নিয়ে এবার ছেলেটাকে দেখতে পেয়েছে, মারি তুলে ঘুরু ঘুরু করছিলো, ঘুরু ঘুরু করিয়ে ওরা আপনার সোজা বেরিয়ে চলে গেলো। আর আমার কাকি আছে, কাকি সোয়েটারের ইয়েটা ধরলো, ধরে সোয়েটারের ইয়েটা ধরলো, নিয়ে সোয়েটারের ইয়েটা ছিঁড়ে গেছে, টুপির মেয়েটার মেয়েটা ধরেছে, নিয়ে ছেলে ছেলে ছেলেটা আপনার ছেলেটা আপনার ছুরি এমনি করে ফেল দিল, এমনি করে ধাক্কালো করে ফেল দিল।
হুম হুম কার ধরেছিল, মেয়েটা না ছেলেটা? আচ্ছা আচ্ছা, ধাক্কা দিয়ে ফেলে দিল।
আর আমার কাকি কিন্তু মাথা মাথা ইয়ে করে পড়ে গেল ওইখানে। নিয়ে তারপর কাকা গেলো, আমার কাকা ছুটে ছুটে গেলো, নিয়ে ওইখান থেকে টানতে টানতে নিয়ে গেলো আমার কাকাকে।
হুম। কাকা বই কি গাড়িতে ধরেছিল?
হ্যাঁ, আমার কাকা দাঁড়িয়ে তো গাড়ির সামনে দাঁড়িয়ে ছিল, নিয়ে গাড়ির সামনে ধরিয়ে স্টিয়ারিংয়ে ধরেছিল, এমনি করে স্টিয়ারিংয়ে ধরেছিল, নিয়ে টানতে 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 ওইখানে নিয়ে গেলো, ওই বাঁশতলা ওইখানে, ঠিক আছে, বাঁশতলা ওইখানে নিয়ে গেলো।
হ্যাঁ হ্যাঁ।
নিয়ে যেয়ে এবার মারছে ঘুষু, তারপর পিস্তল দেখাইছে, নিয়ে এবার পিস্তল দেখিয়ে এবার বসে পড়লো আমার কাকা, মানে চুপচাপ আর পারলো না, ছেড়ে দিলো, মুখে ঘুষি মেরে দিলো, মাথায় আঘাত মেরে দিলো।
হুম।
তখন আমার কাকা পারলো না, নিয়ে ছেড়ে দিয়ে এবার কাকাকে বসিয়ে দিলো, নিয়ে গাড়িটা পেঁচাইলো, গাড়িটা পেঁচিয়ে দিয়ে আবার পায়ের উপর দিয়ে গাড়ি নিয়ে চলে গেলো।
চাপিয়ে দিল গাড়ি?
হ্যাঁ।
বল যে
আর আমার বোন কাকাকে দেখে লুকিয়ে গেছে।
তোর বোন কোথায় এখন?
আমার বোন জানি না এখন কোথায় আছে।
ওই ছেলেটার সঙ্গে আছে?
হ্যাঁ, ছেলেটার সাথে আছে।
মানে গাড়ি গাড়ি চাপিয়ে দিয়ে চলে গেল?
হ্যাঁ, গাড়ি পায়ের উপর দিয়ে চাপিয়ে দিয়ে চলে গেছে ওই হ্যাঁকে।
ওই হাতটা বসে আমার
তলায় ভরে নিয়ে
রক্ত পড়ে আছে আপনার ওখানে। আর মূলা করতে আছে, জামাই আছে, নতুন জামাই আছে বাড়িতে।
কি চাইছো তোমরা?
আমরা শাস্তি চাইছি, আর টাকা পয়সা আর এইসব ফয়সলা আমরা বসবো না কিন্তু।
তোমার নাম? তোমার নাম কি ভাই?
আমার নাম শেখ আশরাফুল।